বেশি দিল, এখানে ভালো জায়গার থাও। এটা কোনো পীরের কাজ নয়, এটা হলো এক প্রকার জানোয়ারের কাজ, পীরের কাজ নয়। পীরের তো জ্ঞান থাকতে হবে, পীরের হুঁশ থাকতে হবে, তবে তো সে পীর। তাহলে ব্যান্ডিল দিল আর ও কাছে নিয়ে একবারে একবারে চেয়ারও তো এমনকি বৈশা লিবে নাকি ছাড়া দিয়া, এরকম অবস্থা। তাহলে এটা তো আসলে পীর লয়, এটা জানোয়ার। নাউজুবিল্লাহ কর। এর কাছে আছে হলো আল্লাহর দিন বিক্রি করার সাবজেক্ট, আল্লাহর দিন বিক্রি করার সাবজেক্ট আছে এর কাছে, টাকার বিনিময়ে। টাকা দিল, সামনে তুলে নিল। আর আরেকজন আশেকান জাকের, এবং জাকের প্রকৃতই জাকের, ওটা বসে আছে, ওর সিরা জামা, টাকাও দিয়া পারে না বেশি, হয়তো পাঁচ দশ টাকা দেয়, ওটা মনে করেন যে দিলেও মন খারাপ, এ পাঁচ দশ টাকা দিল, ওদিকে যাও, ওদিকে দূরে দূরে যা বসো। আর না হলে হয়তো ওই দু চারজন কাছে জেলা থাকে, ওর কবে যে সরে দাও, ভালোগুলো লাইন ক্লিয়ার দিয়ে থাও। ব্যবসা তো এটাই চলতেছে, নাউজুবিল্লাহ গাও। আর এগুলার কারণে আমাদের মতো মানুষের কষ্ট হচ্ছে, দিনের কাজ আগানোর জন্য, মানে প্রসার প্রশস্ত করার জন্য সময় লাগতেছে বেশি। আল্লাহ করে দিবে, আল্লাহ পাঠাচ্ছে, কিন্তু সময় লাগতেছে এই ধরনের টাউটেকের জন্য। এগুলা কথা আমি কই দেখে অনেক পীরেরাও, নামধারী পীরেরা আমার বিরুদ্ধে কথা কওয়া শুরু করছে। আল্লাহ বুঝতে আমিন কও। আমি যেগুলা করছি একটু ঠান্ডা মাথায় বুঝলে, আর এগুলা অপরাধ যদি তোমার ভিতরে থাকে, তাহলে তুমি তো নাউজুবিল্লাহর কাতারে আছেন। তোমার ঠিক হওয়া লাগবে না? তুমি ঠিক না হলে তোমাকে যারা অনুসরণ করতেছে তারাও তো ঠিক হবে না। কে রে বা ওটা ভুলকি মারলো, মুখটা দেখাও আবার একবার। ও কি, আসো বসো, সমস্যা কি? তো যাই হোক, তাহলে পীর হতে গেলে পীরের অবশ্যই ইয়া থাকতে হবে, আল্লাহ রাসূলের আদর্শ তার ভিতরে থেকে সে তালিম করাবে, তাহলে ওই তালিম সঠিক হবে। ইসলামের যাই রাহাবার হিসাবে খেদমত করার জন্য চেষ্টা করুক, তাকে অবশ্যই আল্লাহর রাসূলের আদর্শ ফলো করেই সামনে আগাতে হবে। না হলে ও দুই দিন পরে পরাজিত হবে, না হলে কবরে যাওয়ার আগেই তো অ্যারেস্ট হবে আজরাইলের কাছে, কোবাতে কোবাতে নিয়ে যাবে কবরের মধ্যে। নাউজুবিল্লাহ গণ। বগুড়ার ভাষায় কুবে সুতে ফেলাবে, নাউজুবিল্লাহ গণ, কুবে সুতে ফেলাবে একবারে। কাজে পীর হতে গেলে ঠিকভাবে পীর হওয়ার জন্য চেষ্টা করো। হ্যাঁ, যাদের ঊর্ধ্বতম মোর্শেদেরা আওলাদ বুনিয়াদ আছে তাদের জীবনী ফলো করো, তারা কিভাবে পীর মুরিদি করছে, ওইভাবে পীর মুরিদি করো। না হলে দুই দিন পরে ব্যাটারি ম্যাটারি সব তো ডাউন হবে, হবেই। কখনো পাছা কাটা লাগবে, কখনো গোয়া কাটা লাগবে, কখনো হ্যাঁ মানে ভিতরে এটে উঠে সারা যে কাটাকাটি হাবড়ি জাবড়ি এলে শুরু হবে বাবারা। তাই হাত পাও ধরে অনুরোধ করা হচ্ছে, যারা পীর হিসাবে দাবি করেছেন তার কক আমার তরফ থেকে হাত পাও ধরে অনুরোধ করা হচ্ছে, হিংসা বাদ দাও, অহংকার বাদ দাও, যে আমি বিরাট ব্যাপার, আমার উমুকে আছে উমুকে আছে, আমি বিরাট বড় পীর সাহেব, এগুলা বাদ দাও। এগুলা থাকলে তুমি কখনো ইমানদার না, তুমি বেঈমান। তোমার বাবাও তোমারে বাঁচাতে পারবে না, কারণ আল্লাহর আইন সবার জন্য সমান। মারাবা কান তোমাকে বুঝে কি মনে হয় আল্লাহর আইন কি কাটচুপি হবে নাকি? না, ওটা নবীজির ছেলে, ওটা মাফ করে দেওয়া হলো। আল্লাহ কবে নাকি? আল্লাহর কাছে আমরা সবাই প্রিয়। আল্লাহ বড় ভালোবেসে আমাদেরকে পয়দা করেছেন এবং আমাদেরকে খাওয়াচ্ছে পড়াচ্ছে জীবন শেষ মুহূর্ত পর্যন্ত। খাওয়ায় না, খাওয়ায় না? একটা বেনামাজি মানুষ সারা জীবন বেনামাজি, তারপরে ও সারা জীবন খেছে না না খেয়ে আসলো। তাহলে আল্লাহ কত দরদি, সেই আল্লাহর কাছে আইন সবার জন্য সমান। কাজেই উল্টাপাল্টা পথে চলে, হ্যাঁ, আর উল্টাপাল্টা পথে যারা চলতেছে এগুলা এগুলা নামধারী পীর, এদেরকে যদি তোমরা অনুসরণ করেন বাবারা, যারা পীর পীর মুরিদি দিকে আগাচ্ছেন, এদেরকে অনুসরণ করলে জীবন্ত আত্মার ইসলাহ হবে না, কারণ ওদেরই আত্মার ইসলাহ হয় নাই। আল্লাহ বুঝতে কামেন কর। ওদের এখনো দুনিয়ার লোভ যায় নাই, ওদের এখনো টাকার লোভ যায় নাই, গাড়ি বাড়ির লোভ যায়নি, কিভাবে ব্যাংক ব্যালেন্স হবে সেগুলো চিনতে ব্যস্ত। যদি বিশ্বাস না হয় তাদের জীবনীতে চলে যাও, যা দু চারবার ট্রাই করে দেখো, দেখো তাদের চলাফেরার গতি, দেখলে বুঝতে পারবেন যে এটা পীর না এটা অহংকারী একটা, হ্যাঁ তাকব্বরী একটা মানুষ বসে আছে, নামধারী মানুষ। নাউজুবিল্লাহ খান। দেখে তারপরে বয়াত গ্রহণ হয় বাবা, যেটি সেটি বয়াত গ্রহণ হওয়া নিষেধ। বয়াত সম্বন্ধে অবজেকশন আছে, সব জায়গাতে বয়াত হওয়া যাবে না। ভাঙ্গা জায়গা হোক, হ্যাঁ একেবারে ভাঙ্গা চূড়া জায়গা বা গাছের গোড়াত বসে আছে, কিন্তু আল্লাহর রাসূলের আদর্শ ফলো করে নিজেও আমল করে আরো দশজনকে আমল করার তাগিদ করে, ওটা আলেমে দিন এবং ওটাই হলো একজন কামেল পীর। তার সহবতে যে তোমরা আমল জীবে শিখবেন, যা পারবেন তাকে সহযোগিতা করবেন, দেখবেন ও দিনের কাজে আছে, দিনের কাজের বাইরে নেই। ওর ভিতরে কোনো অহংকারও দেখবেন না, খালি দেখবেন চাঁচা কথা এবং হক কথা। আল্লাহ আকবার কন। তেবে তাই পীর। আর তার বিতর্ক থাকবে, রহ রহ বিতর্ক প্যাটি বের হবে, তাতে কোনো সমস্যা নেই। হক যে হকের পথে তো সবাই নাই, সত্য পথে খালি প্যাঁচ লাগায়, মিথ্যার দিকে সবাই দল গঠন করে। যদি আমি হক্কানি আলেম হই বা আমি যদি পীর হই, তাহলে আমার কাজ হবে দিনের কাজে সহযোগিতা করা, দিনের কাজে খেদমত করা, খালি পকেট একা দিয়ে বসে থাকা লয়, দিনের কাজে খেদমত করা।
আমার কাছে ওটা অমুক দরবার, ওটা অমুক দরবার, ইনকারে না, দরবার সব আল্লাহর, হক কি না? হ্যাঁ হক, তাহলে ওখানে খেদমত করবো যে। সুবহানাল্লাহ কান। সব আল্লাহ পাকের দিনের খেদমতের প্রতিষ্ঠান, সেখানে আমরা খেদমত করব, সমস্যা কি? মানা করবো কেন? মানা যদি করি তাহলে প্যাঁচত পড়ে গেছি, মানা করলে প্যাঁচত পড়ে যাবে, দিনের কাজে বিরোধিতা হয়ে যাবে। এই যে আত্মাশুদ্ধির তালিম চলতেছে, এটি বসলে কি গুনাহ লেখা হবে না নিকি লেখা হবে? নিকি লেখা হবে, গুনাহ ঝরে যাবে। সুবহানাল্লাহ কান। দিবে কে? আল্লাহ। সে কাজে যদি আমরা কেউ নিষেধ করি আসার জন্য, তাহলে আমরা নিঃসন্দেহে দিনের কাজে বিরোধিতার শামিল হয়ে গেল এবং দিনের কাজে ইহুদি নাসারারা বিরোধিতা করেছে এবং বাধা সৃষ্টি করেছে, তাদের কাতারে এরা ওই যে ছক্কা মারে না, ওটা ছক্কা পড়ে যাবে ওখানে, নাউজুবিল্লাহ কান, ওখানে যা পড়ে যাবে। কাজে এগুলা ভুলে আমরা ঘুরবো কোন দিকে? নবীজির আদর্শ দিকে। নবীর আদর্শ পাবো পীর ও মোর্শেদের কাছে, সেখানে আমরা চলাফেরা করব, যাওয়া আসা করব। আর যারা নামধারী বসে আছে বিভিন্ন জায়গায়, এদের ধারে কাছেও যায় না, গেলে বিপদত পড়বেন, কারণ এরা নিজেরা এদের নফসের সবাইকে এখনো খাটা হয়নি, এরা কেমন পীর, ঠিক না ঠিক? নফসের সবাইকে এখনো খাটা হয়নি, মিডিয়ার মধ্যে এমনি আসেনি, তোমাকে জ্বলে তোলার জন্য আলছি। তোমরা অন্যায় করবেন আর তামানি খালি সাপোর্ট দিয়ে খালি বসে থাকবে, তামানি ন্যাচ গুটে লিয়ে। অন্যায় কেন করবেন? মানুষক কেন ঠকাচ্ছেন? মানুষক ঠকাচ্ছে না ঠকাচ্ছে না? ব্যবসা শুরু করছেন, মানুষক ঠকাচ্ছেন রহরহ। সরল মানুষেরা যে গরু খাসি উঁট ডুম্বা লিয়ে যাচ্ছে, আর তোমরা লিয়ে এলে খায়া খায় বসে আছেন, হ্যাঁ লিয়ে ফ্রিজ জাত করছেন, ফ্রিজ জাত করেছে, আর যাকে রেখে খাওয়ার কোনো খবর নেই। আজকের তালিম এগুলা হচ্ছে, এগুলা আজকে আমার উদয় হচ্ছে ভিতরে, আমি এগুলা আজকে তালিমের আলোচনা হয়তো বা শেষ পর্যন্ত হতে পারে। মারাবা কম ওগুলা খাবার আল্লাহ বরাদ্দ করেছে না অন্য কেউ? আল্লাহ বরাদ্দ করেছে কার জন্য? আল্লাহর বান্দা বান্দিদের জন্য। তুমি ফ্রিজের মধ্যে লোড করলেন কে প্যাকেট করে? আমরাও তো লোড করেছি, হ্যাঁ আমরা লোড করেছি,
এখানে এই ব্যবহার হচ্ছে।
আমরা দরবারের এক্সট্রা ফ্রিজে লোড করেছি। মারাবা গাঁ চাকের দেরি খাওয়ানা হচ্ছে। এভাবেই এই দরবার চলতেছে। পীর একাই লাখ ডুবে খাচ্ছে না, মারাবা গাঁ, আর তোমরা খায় খায় তোমাকে তামান কাটা লাগছে। আল্লাহ বুঝতে গামিন কাও।
জাকেরও খাওয়াতে হবে, জাকেরও খাওয়ার জন্যই তো আল্লাহ পাঠাচ্ছে ওগুলা। পীরের দরবারে যদি কোনো নিয়ত কবুল হয়, এই নিয়তটা কিসের জন্য কবুল হলো? আল্লাহ কিসের জন্য করলো? দিনের খেদমতের জন্য না লিয়ে যায় ভুড়ি পূজা করার জন্য? দিনের খেদমতের জন্য আল্লাহ কবুল করলো যে এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আমি এই জিনিসগুলো আমি কবুল করলাম। তাহলে বান্দারা লিয়ে এসে পৌঁছে দিল। আর সেগুলা লিয়ে যদি তুমি দিনিয়া দুনিয়াদারির কাজে লাগান, তো তুমি তো পীর লয়। এগুলাই তো আমার আলোচনা। এই জন্য তো মানে নামধারী পীরেরা আমার বিরোধী বিরোধিতা করতেছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ, কিছু বুঝে আসিচ্ছে ভিতরে, তারা বিভিন্ন জায়গাতে একটু ইয়ে করতেছে, চেষ্টা করতেছে, কোনো লাভ নাই মুনাফেকেরা। আমি অল স্কোয়ার ম্যান, আল্লাহ আকবার গান। ইমান যাবে না, গর্দান চলে যায় চলে যাবে, কিন্তু ইমান যাবে না। আমি হক কথা কণ্ঠ যতক্ষণ হক কথা ততক্ষণ, আল্লাহ যতক্ষণ কণ্ঠ দিয়ে রাখছে হক কথা চলতে থাকবে। আর আল্লাহ যতক্ষণ দুনিয়াতে রাখবে, কারো বাবারও ক্ষমতা নেই যে না চুল পরিমাণ কিছু করবা। আল্লাহ বুঝতে কামিন কও। কাজেই একটা মমিন মোত্তাকিনদের সাথে বিরোধিতা করে দিনের কাজে অপরাধী হয়ে বিপদের মধ্যে পড়ো না। কাজেই ফিরো কোন দিকে? হকের দিকে। আমার কথায় মন খারাপ করা চলবে না। তুমি অপরাধী, তোমরা ঠিক হও। যারা অপরাধী তারা ঠিক হতে হবে, ঠিক না ঠিক? আর একদল মুসল্লিদের অপরাধ হলো কোনটে যে চুন খেয়ে গাল পুড়ছিন, এখন দই দেখলেও করছি ওটাও বেন খেলে গাল পুড়বে, তাহলে তোমার এটা মূর্খামো হবে। কেন? পীর আছে, পীর থাকবে, সব পীর ভণ্ড হয়ে যায়নি আর ইতর হয়ে যায়নি। পীর পীরই, পীর কখনো ভণ্ড হয় না। ভণ্ড জেল্লা হলো আগাগোড়াই ভণ্ড, নাউজুবিল্লাহ কন। আর যারা পীর, তাদের কথা হক এবং তারা নিজেরা আমল করে, আরো দশজনকে আমল করার জন্য তাগিদ করে, জীবন ভর তাগিদ করতে থাকবে। কে এলো কে এলো না ওটা তার চিন্তা নয়, ওটা আল্লাহ হেদায়েতের মালিক। সুবহানাল্লাহ। তারা হক কথা বলতে থাকবে। তারা হলো আল্লাহর দিনের হ্যাঁ এলহাম মানে বা বার্তা যেগুলো, সেগুলো পৌঁছে দেওয়া তাদের দায়িত্ব, তারা পৌঁছে দিবে। আমল করার দায়িত্ব যারা শুনতেছি তাদের। আমল করবেন না তুমি বুঝবেন, তার কোনো কিছু বোঝার কিছু নেই। তাই আলছে দোয়া করার জন্য দোয়া করবে, কারো কারো জন্য গজবের জন্য আসে নাই। পীরেরা আল্লাহ পাঠাচ্ছে আল্লাহর তরফ থেকে, তারাও রহমত। তারা গজব গজবের জন্য আসেনি, কারো খারাপ চাওয়ার জন্য আসেনি যে ওই মানুষটা যেন ধ্বংস হয়ে যায় এজন্য আসেনি। সবার জ্বর হেদায়েতের আশায় তারা দিনরাত কানতে থাকবে তাদের কলবের মধ্যে। সুবহানাল্লাহ।
এরা হলো পীর। আর এই খাসলত হলো নবী রাসূলদের। সুবহানাল্লাহ। নবী কান্দে না কান্দে না? দিন রাত কান্দতেছে উম্মতের মায়ায়, উম্মতের ব্যথায়। নাজাত দানকারী সেই দরদি নবী কান্দতেছে, নূর আলা নূর নবী এই মাসে আগমন করেছে, সেই দরদি কান্দতেছে উম্মতের ব্যথায়। যদি কেউ পীর হয় তাহলে তিনার এজাজত ক্রমে তিনিও তার খাসলত হাসিল করেই তারা দিনের খেদমত মাঠে নামবে করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের আদর্শ ফলো করে তারা নিজেরাও আমল করবে এবং মুরিদদেরকেও আমল করার জন্য বারবার তাগিদ করবে। এটা তাদের কাজ। এক কথায় রাসূলের খাসলত হাসিল হবে তাদের ভিতরে। আর রাসূল পাকের খাসলত যদি হাসিল না হয়, খাসলত মানে তার মন আমল কিভাবে করেছেন, কিভাবে জীবন সাজাচ্ছেন, কিভাবে মানুষের সঙ্গে কথা বলছেন, হ্যাঁ এই যে ছাত্র সাহাবী যারা ছিল তাদের সাথে কি আচরণ করেছিলেন, কিভাবে কথা বলেছিলেন, এগুলা খাসলত হাসিল হবে। আর ছাত্রদের সঙ্গে ওই মাশায়েখটা ওইরকমই ব্যবহার করবে। সুবহানাল্লাহ। কিন্তু পীরেগির ভিতরে একটা জিনিস হয়, সেটা হলো কখনো গরম, কখনো একটু মানে নরম, কখনো বেশিরভাগই গরম। কি জন্যে? যে এই যে বিভিন্ন রকমের হ্যাঁ ফেতনা বাজে কেড়ে, মানে বিভিন্ন ফেতনায়, কারণ এল্লা তো মনে করো যে ডাইরেক্ট নবী লয়, নবীর আদর্শ ফলো করে তারা দিনের খেদমত করবে। তাদের একটা স্তর, তারা হলো আল্লাহর বন্ধু। এ একটা স্তর তাদেরকে দিছে আল্লাহ পাক। সুবহানাল্লাহ। তারা বিভিন্ন পরিবেশে জন্মগ্রহণ করে তারা দিনের দিনের ওই আঞ্জামগুলো যখন বুঝে পায় আমলের মাধ্যমে, যখন আল্লাহ পাক তাদেরকে দান করে ওই আমল আমল করার কারণে আল্লাহ পাক যখন দান করে তখন তারা এই দিনের কাজ শুরু করে। তার আগে তারা বিভিন্ন পরিবেশে বিভিন্নভাবে তারা থাকে। নবী রাসূলেরাও বিভিন্ন ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু করছে, তারাও ওগুলা বিভিন্ন কিছু করেই সামনে গেছে। তারপরে যখন উপযুক্ত হয়ে গেছে তখন আল্লাহ পাক তাদেরকে দিনের দায়িত্ব দিয়ে আল্লাহ পাক যে কোনো এক জায়গায় বসে রাখছে। সুবহানাল্লাহ। কিন্তু নবীর খাসলত, নবীর আদর্শ ফলো করে তারা নিজেরাও চলতেছে এবং মুরিদদেরকেও চলার জন্য বারবার তাগিদ করবে। এটাই তাদের কাজ। অহংকার দেখানো নয়, হ্যাঁ নিন্দা দেখানোর জন্য নয়। অমুক জায়গায় যান যায় না, অমুক জায়গায় যান যায় না, সব জায়গায় যাবেন, আল্লাহু আকবার কন। কিন্তু আপন মোর্শেদের তরফ থেকে যে আমল ওজিবাগুলো পেছো, ওই আমল ওজিবাগুলাই সেখানে যে করবে টাইম অনুযায়ী। আর এমনি বরকতের জন্য শুনতে পারো, কোনো সমস্যা নেই, কারণ বরকত দেওয়ার মালিক আল্লাহ, পীর লয়। মারাবা কম। উল্টা বুঝে বুঝে সমাজ নষ্ট, উল্টা বুঝে বুঝে রাষ্ট্র নষ্ট, উল্টা বুঝে বুঝে।
পীরে দিবে না, দিবে কে? পীরেও তাই করছে, যুগে যুগে যে কামেল পীরেরা তাই বলছে যে আমি দিতে পারি না, আল্লাহ দিতে পারে বাবা, আল্লাহ হেদায়েতের মালিক, আল্লাহ দিবে বাবা, দয়া করবে আল্লাহ। বসো বসো বসো, আমার সাথে কান্দো, আমার সাথে তওবা করো, আমার সাথে জিকির করো, আমার সাথে দরুদ পড়ো। এই যে একসাথে নিয়ে আমল করে আল্লাহর কাছে কখন যে তোমার জন্য বলছে ও জানে আর আল্লাহ জানে, তোমার কাজ হয়ে যাচ্ছে। মারা বাগান। কিন্তু দিবে কে? তালিম দিচ্ছে, আল্লাহ দিবে। আর এখনকার কিছু হ্যাঁ মুনাফেক আছে, হ্যাঁ আমি তো দিতে পারি, আমি তো দিতে পারি, উনি দিতে পারে, এগুলাই হলো ভণ্ড। আর এই ভণ্ডগুলোর জন্যই হ্যাঁ হক পীরে কেড়ে মানে অসুবিধা হচ্ছে, দিনের কাজ করতে তাদের কষ্ট হচ্ছে। বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে যে কাজটা বিস্তার লাভ করবে, মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিশ শয়তান, তিনটা তো ভর্তি, এগুলার থেকে যে কিছু ইমানদার বাহির করবে বুঝায় বুঝায়, কিন্তু ওই যে ওগুলার কারণে আবার কান মন্ত্র দিয়ে বিভিন্ন প্যাঁচ হয়ে যাচ্ছে, যে শয়তানি অসহসায় পড়ে যাচ্ছে আবার। এজন্য কাজটা লেট হচ্ছে। আর যাদের জন্য লেট হচ্ছে তাদেরও তো ব্যবস্থা আল্লাহ করবে, না করা নয়, কারণ আল্লাহর দিনের কাজ, আল্লাহ বুঝতে কামিন কব। কাজে উল্টাপাল্টা পথে না চলে একটা কামেল পীরক চিনতে বেশি কিছু লাগে না। আল্লাহর আল্লাহর রাসূলের আদর্শ ফলো করে সে চলতেছে কিনা, আর সর্বদাই তাকওয়া আল্লাহর প্রতি সে রাখতেছে কিনা, এই যথেষ্ট। পীরেরা হলো তাকওয়াবান, আল্লাহর প্রতি সর্বদাই তাকওয়া রাখে, সর্বদাই আল্লাহর কাছে চায়, নিজেও মুরিদদেরকেও আল্লাহর কাছে চাওয়া শিখায়। ওই যে একদল কয় না, পীরের কাছে যা কি পাবেন, আল্লাহ দিবে সব, তো তোর কাছে যা কি পামো, উনি আবার ওর কাছে যাওয়া করছে, তো করছে না, কয় না যে আমার এটি আসো বা আমাদের আমাকে দলের মধ্যে আসো, পীরের ওটি যা কি হবে তাহলে ইথরা মিয়া বা আল্লাহ সেরেক টেরেক এগুলা করছে, ওর কাছে যাওয়া করছে, তার মানে কি বুঝে গেল উই দিয়ে পারবে, নাউজুবিল্লাহ কন। নিজেই সেরেক করে আবার উল্টা সে মানে হকের দিকে করছে যে ওটি গেলে সেরেক হবে, অথচ তাই নিজেই সেরেক করতেছে। কি করতেছে? ওটি যে সেরেক হবে, তুমি আমার সাথে আসো, তার মানে ওই দিতে পারবে এখন। এটাই তো হয়ে যাচ্ছে, ওর উপর এটাই বলতে যাচ্ছে যে ওই দিতে পারবে, এই পারবে না। কিন্তু এই তো করছে যে আমি দিয়ে পারি না, দিয়ে পারে আল্লাহ। আর উনি কিন্তু ডাইরেক্ট করছে এটি আসো আমার সাথে থাকো, পীরের কাছে গেলে সেরেক মেরেক বেদাত মেদাত এল্লা হবে, আর আমার কাছে থাকো সব ঠিক আছে। তাহলে পীরের কাছে যা হবে তাকওয়াবান, আর তাকওয়াবান সর্বদাই আল্লাহর প্রতি তাকওয়া রাখবে, পীরের কাছে লয়। পীর ওই শিক্ষা দেওয়ার জন্য পীরক বসে বসে রাখছে আল্লাহ পাক, পীরে ওই শিক্ষাটাই দিবে, বাবা আল্লাহ দিবে, বা এই আমলগুলো করো, আল্লাহ তোমাকে দয়া করবে, তোমার জীবন সুন্দর করে আল্লাহ সাজা দিবে। এভাবে পীরেরা কয়, বা কোনো তবদির করলে ওইভাবে কয়, আল্লাহ দয়া করবে, আমি যা করার করলাম আমল, আল্লাহ দয়া করবে। এই যে এগুলা হয়তো তেল পানি এটা ওটা দিল, এগুলা ব্যবহার করেন যান।
ও দোয়া করতেছে আর আর আমল চালাচ্ছে। ও রাতে আমল করে, দিনে আমল করে, আমল করতেছে। এটা তবদির করলেও ওটার জন্য আমল করে তারা। মারাবা কন। তোর কাছে যে কেউ উঁটো লিয়ে যাবে না, ডুম্বাও লিয়ে যাবে না, একটা মুরগির ছাও লিয়ে যাবে না তোর কাছে। তুই যত বড়ই দাবি কর যে আমার কাছে আয়, আমার কাছে আয়, আর ওই ঘুরে ফিরে যে পীরের কাছেই নিয়ে যাবে। কেন? যে পীরের কাছে যে সিধা পথ, যে ওটা তোর কাছে বাঁকা মনে হচ্ছে, কিন্তু ওটাই সিধা পথ, ওটা নবী রাসূলের পথ। সুবহানাল্লাহ। পীরের পথ হলো নবী রাসূলদের পথ। ওই পথে তারা কবুল হয়ে আছে, ওই পথে তারা তালিম দিচ্ছে। সুবহানাল্লাহ। এজন্য তাদের দরবারে গেলে দোয়া কবুল হয়। দোয়া কবুলের মালিক আল্লাহ, কবুল করে দোয়া করে পীর আর কবুল করে আল্লাহ। সুবহানাল্লাহ। তাদের দোয়ায় তো মানুষ অনেক রকমের সুবিধা পাচ্ছে, তোর কাছে যত কিছু পায় না, খালি হ্যাঁ অশান্তি পায়, তা কেন হচ্ছে? আর পীরের কাছে গেলে বিভিন্ন শান্তি হচ্ছে। মারাবা কম। অসম্ভব সম্ভব হচ্ছে কেন? পীরেরা হলো আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, এই জন্য অসম্ভব তাদের কাছে সম্ভব হবে, আল্লাহই করবে। সুবহানাল্লাহ। কাজে ইতরামও বাদ দাও, দিয়ে বয়াত গ্রহণ করতে হবে, এটাই হলো কথা। বয়াত গ্রহণ কেন করব? আত্মার ইসলার জন্য, নফসের ইসলার জন্য আমরা বয়াত গ্রহণ করব। তাকওয়াবান হওয়ার জন্য বয়াত গ্রহণ করব। আমরা নবীর আশেক হওয়ার জন্য বয়াত গ্রহণ করব। নবীর জিয়ারত পাওয়ার আশায় বয়াত গ্রহণ করে আমল করব। এই এগুলা এগুলা নিয়তে পীরের দরবারে আমরা যাওয়া আসা করব, তাহলেই আমাদের আত্মার ইসলাহ দান করবে আল্লাহ। সুবহানাল্লাহ। কম শিরকের সাবজেক্ট আসবে না, কিন্তু ওই যে উল্টা পাল্টা কথা কয়ে এবং উল্টা পাল্টা পথে চলে দেশটারে দিছে নষ্ট করে। এখন বেশিরভাগই মানুষ মনে করে পীরের দরবার গেলেই প্যান ইতরামি। দরবার শরীফ শুনলেই মানে মানে একেবারে অরবান জোড়া উঠে গেছে, মুখ টুক সব লবণ দিছে মুখত, একবারে মনে করেন আউড়ে গেছে ওর চোখ মুখ, এই অবস্থা ওর। কিন্তু পীরের দরবার ছিল, থাকবে, তুমি দুই দিন পর নিখোঁজ হয়ে যাবে। পীরের দরবার এই বাংলায় আছে, থাকবে। দুদিন পর মুনাফেক মৌটুসি নাসারারা বিদায় হয়ে যাবে, আল্লাহ বিদায় করবে তার কুদরত দ্বারায়। আল্লাহ বুঝতে কামিন কব। কারণ পীর আসা এই দেশ স্বাধীন করেছে, খেলাফতের আইন আল্লাহর রাসূল যেটা বাস্তবায়ন করে গেছে, সেই আইনটা পীরেরা এসে এই বাংলাদেশে ওই আইনের আবাদ করে দলে দলে আল্লাহর বান্দাবান্দিরা ওই আইনে কবুল হয়ে তারা আমল করে করে বিভিন্ন জায়গায় শুয়ে আছে জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ।
তাহলে তাদেরকে যদি আমরা ভুলি, ওই পথ যদি ভুলে যাই, ওই মত যদি ভুলে যাই, ওই পথ এবং ওই মত যদি আমরা ভুলে যাই, তাহলে আমরা বেঈমান ছাড়া অন্য কিছু হওয়ার সুযোগ নাই, বেঈমান হয়ে যাব আমরা। কাজেই এখনো সময় রয়েছে, আমরা ঘুরে আসি আল্লাহর অলিদের পথে, অলিদের মতে। কেন নবী আর আসবে না জাহিরিতে, অলিরা আসবে, অলিরা আসতে থাকবে, <clears throat> তারা দিনের কাজ করবে, নবীওয়ালা কাজ। কি কাজ? নবীওয়ালা কাজ করবে তারা। আর একটা কলেমাওয়ালাদেরকে আল্লাহ পাক দশটা পৃথিবী সমান জান্নাত দান করবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ। কয়টা পৃথিবী সমান? দশটা পৃথিবী সমান জান্নাত দান করবে একটা কলেমাওয়ালাদের। তাহলে এই কলেমাওয়ালার দাম কত হবে? এই পৃথিবী দশটা জোড়া দিয়ে একটা জান্নাত দান করবে, তাহলে ওটি থাকবে কে? হ্যাঁ, ওই একাই থাকতে কেমন লাগবে? যদি ও একাই হয়, একজন আগে দেয়, তাহলে কেমন লাগবে? ওটি থাকা যাবে? ফাঁপড় লাগবে যে একাই থাকলে। তাহলে অবশ্যই আরো মুসল্লি থাকবে সেটি। এই জন্য আল্লাহ পাক দশটা পৃথিবী সমান জান্নাত দান করতে চাইছে। কে থাকবে? এই যে তারা হকের পথে দিনের দাওয়াত দিয়ে নবীওয়ালা কাজে যারা দাখিল হলো, এই দাখিলকৃত এই বান্দা বান্দিদেরকে নিয়ে তারা ওই জান্নাতের বাগানে থাকবে। এই জন্য কলেমাওয়ালা বলা হয়েছে। কলেমাওয়ালাদেরকে, ওদের কাছে গেলে কলেমা পাওয়া যায়, কলেমার তালিম রয়েছে। সুবহানাল্লাহ। আর কলেমা যদি পাঠ করা হয়, ইবলিশ শয়তান ধারে কাছে পৌঁছবে না। কলেমা যদি থাকে ভিতরে জারি, ইবলিসের বাবারও ক্ষমতা নেই ভিতরে ঢুকবে, ওই রুহের মধ্যে ঢোকার কোনো সুযোগ নাই। কোরআন তেলাওয়াত করবেন ঢুকবে, কলেমা শরীফ পড়বেন ঢুকবে না, ঢুকতে পারবে না। আল্লাহু আকবার কোন। তাহলে কোরআন তেলাওয়াত করলে ঢুকলো শয়তান, কিন্তু কলেমা শরীফ পড়লে ঢুকতেছে না। তাহলে কাহিনী আছে না? কলেমার জোর আছে না নাই? কলেমার মধ্যে আছে কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারাবাগান। তাহলে আমরা খালি এই পর্যন্তই থাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্তই শেষ, আর যাবো না। হবে জীবনে কিয়ামত পর্যন্ত হায়াত থাকলেও তুমি মুসলমান লয়, তুমি উল্টা পাল্টা।
তাহলে কি করা লাগবে? পুরাটাই বলতে হবে। এই পুরাটা যখন বলবেন তখন এক প্রকারের নূর পয়দা হবে কলবের মধ্যে, আর ওই নূরের আলোর ঝমকানিতে ইবলিস শিশুর কাটা দৌড়াবে, আশ্বাস থাকবে না তোমার। আল্লাহ একবার কর। বেদি বেরামপুরে সরকার হয়ে যাবে, আস্তে আস্তে তুমি নিরোগা হয়ে যাবেন, আস্তে আস্তে নিরোগা হয়ে যাবেন। আল্লাহ পাক নূরের আলোয় কলবটা ঝলমল করে দিবে। সুবহানাল্লাহ। দিবে কে? আল্লাহ। যার নাম জপতেছি সে দিবে। সুবহানাল্লাহ। এভাবে বুঝে যদি আমরা আমল করতে পারি তাহলে আমরা দুই দুনিয়াতে সাকসেস হব। আর না হলে পীর সাজা বসে আছো ভণ্ডামি, এলা ভণ্ডামি একদিন তোমার সব চাটি ব্যাটি গোল হয়ে কোটে যাবে, খুঁজে পাবে না। আবার আরো বিভিন্ন দল আছে, খালি পীরের কথাই করলাম যে পীরের দরবারের মানুষ, পীরের কথাই ওই জন্য আগে করলাম, কিন্তু আরো দল বাংলাদেশে আছে না নাই? ইসলামিক বিভিন্ন দল আছে না নাই? এদের ভিতরে আত্মাশুদ্ধির আমলজীবা আছে? এর ভিতরে থাকলে কি এরা লাকত ঘুষি মারে আর একজনাক? থাকলে লাঠি দিয়ে বাড়ি মারে? থাকলে রাস্তায় মিছিল মিটিং করে? এগুলা করতে বলছে আল্লাহ রসুল। আল্লাহর রসুল বলছে সবচাইতে বড় জেহাদ হলো জেহাদে আকবর, তোমার নিজের সাথে নিজে জেহাদ করো আগে সর্বপ্রথম। আল্লাহ আকবার কন। নিজের সাথে সর্বপ্রথম আগে জেহাদ ঘোষণা করো, করে তুমি তোমার আত্মার ইসলাহ আগে কমপ্লিট করে নাও। নফসের ইসলাহ হোক, আত্মার ইসলাহ হয়ে যাক, হয়ে যাওয়ার পর তাকওয়াবান হও, হওয়ার পর না দিনের কাজে যদি এজাজত পাও তাহলে নামো, আর না হলে বসাই থাকো আর এ বন্দেগি করতে থাকো, তোমাকে দিয়ে নেতাগিরি নাও করে নিতে পারে, ঠিক না বেটি? কিন্তু কিসের ইসলাহ আর কিসের ফেসলা, কোনো কিছু নাই। নামা বললো মাঠত, নামা পরে বিভিন্ন দল বের হয়েছে না হয়নি এখন? এই বিভিন্ন যে যতগুলো দল বার আছে এগুলার মধ্যে দেখো তো নবীজির তরিকা আছে কিনা, ভালো করে যাচাই করে দেখবেন শিক্ষিত সমাজেরা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফতের আইন বাস্তবায়ন করে গেছে, আর খেলাফতের আইনের প্রধান চারজন খলিফা, হ্যাঁ, সবাই নাম জানি, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আসাদুল্লাহিল গালিব শেরে খোদা, হযরত আলী কারিমুল্লাহ ওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন হচ্ছে না হয়নি? এই চারজনের নাম মুসলমান জানে না জানে না? মুসলমানেরা এই চারজনের নাম জানে, এই চারজন হলো ইসলামের খলিফা। তাহলে আল্লাহর রাসূল কোন আইন বাস্তবায়ন করে গেছে? আর এই ইসলামিক দল নাম দিয়া এরা কোন আইন বাস্তবায়ন করতে চায়? কচ্চিম কালো হবে কিনা সন্দেহ আছে, আল্লাহ ভালো জানে। আমার রাসূলের দিকে ঘুরে আসেন, আল্লাহর রাসূলের যে আদর্শ, আল্লাহ রাসূলের যে আইন বাস্তবায়ন করে গেছে, সেই আইনের দিকে ঘুরে আসো, আল্লাহ তোমাকে বিজয়ের পতাকা হাতে তুলে দিবে। আল্লাহ বুঝতে আমিন কও।
এ পর্যন্তই থাকলো। এখন আমরা একটু তওবা করব প্রকাশ্য, নিজের জন্য সকলের জন্য আমরা খালেজ দিলে তওবা করে আল্লাহর কাছে একটু কাঁদবো, বিনয় করব। আল্লাহ বড় মেহেরবান, গাফুরুর রহিম নামের বরকতে আল্লাহ মুল হাকিম যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আমরা আল্লাহর কাছে একটু বিনয় করি, মোর্শেদের দেলে দেল মিশাইয়া আল্লাহর কাছে বিনয় করে একটু কান্দি। সবাই চোখ বন্ধ করে আস্তাগফিরুল্লাহ।